আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আমাদের দেশের বিশিষ্ট সাংবাদিক জনাব খালেদ মহিউদ্দিন সাহেবের অনুষ্ঠানে সাক্ষাৎকার দিতে এসেছিলেন শায়েখে চরমোনাই পীর সাহেব। তো সাক্ষাৎকারে খালেদ মহিউদ্দিনের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে যাইয়া ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ইসলামিক পদ্ধতিতে আপনারা শাসনতন্ত্র গড়ে তুলবা, এটা কোন মডেলে, এটার একটা উদাহরণ দেন, কোন দেশে আছে? তো উনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন, কারণ আরব দেশের কথা তো বলতে পারবেন না, কারণ আরব দেশে তো প্রত্যেকটা দেশে রাজতন্ত্র, তার রাজতন্ত্রের আইনে চলে, যদিও প্রধান ইসলামিক রাষ্ট্র। তো শেষ পর্যন্ত তিনি উদাহরণ দিলেন যে আফগানিস্তানের যে তালেবান, তাদের স্টাইলে, তাদের নিয়মে বাংলাদেশের শাসনতন্ত্র গড়ে তুলবেন, এটা হইল তাদের ইচ্ছা। আমি বলতে চাইতেছি, এই যে তালেবান যে সংগঠন গোষ্ঠী আফগানিস্তান, তারা কিন্তু বিশ্বে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিত এবং আফগানিস্তানে তারা যেভাবে শাসন করে যাইতেছে, সাধারণ পাবলিক তারা নিজস্ব স্বাধীনভাবে চলতে পারে না, স্বাধীনভাবে কথা বলতে পারে না। এমনকি আফগানিস্তানের যে সাধারণ পাবলিক, তাদের থাকা খাওয়া, যেসব বাসস্থান, এগুলা খুবই নিম্নমানের এবং তারা অনাহারে অর্ধাহারে থাকে, যা আমরা বিভিন্ন সামাজিক যে ভিডিওগুলাতে আমরা দেখতে পাই। এমনকি লন্ডনও যেসব আফগানিস্তানি লোকদের সঙ্গে আমরা কথাবার্তা হয়, তাদেরও একই কথা। আফগানিস্তানের জনগণ তারা অভাব অনটনে খুবই কষ্ট করতেছে, এমনকি তারা মানবতার জীবন কাটাইতেছে। অধিকাংশ লোক তারা স্বাধীনভাবে চলতে পারে না, মহিলারা স্বাধীনভাবে তারা কোনো কর্ম করতে পারে না, তাদের বিভিন্ন বিধিনিষেধ আছে। আমাদের বাংলাদেশের জনগণ তো হইল বলতে গেলে এক ধরনের মডার্ন মুসলমান। আমরা ধর্ম মানি, ধর্মকে বিশ্বাস করি। আবার মহিলারা তারা তারা স্বাধীন মতো কর্ম করে খাক, সেটাও আমরা বিশ্বাস করি। মানুষ মোটামুটি স্বাধীন মতো চলাফেরা করতে পারে, পর্দাও করতে পারে। এটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই আমরা দেখে আসছি। আমাদের যে বড় দলগুলা দেশ শাসন করেছে, তাদের শাসন আমলে যদিও বিভিন্ন অনিয়ম ছিল, জুলুম ছিল, তারপরও মানুষ তাদের স্বাধীনভাবে কাজ কাম করতে পারছে মহিলারা। কিন্তু ভবিষ্যতে যদি সায়েখে চরমোনাই তাদের দল শাসন ক্ষমতায় আসে আর আফগানিস্তানের নিয়মগুলা মেনে দেশ শাসন করে, তাহলে আমাদের দেশের জনগণের ভাগ্য ভবিষ্যতে আমার মনে হয় কষ্ট আছে। তারা সবসময় বক্তৃতায় বলে ইসলামিক শাসনতন্ত্র গড়বে, মদিনার শাসনতন্ত্র তারা বাংলাদেশে কায়েম করবে। কিন্তু এখন দেখা যায় তারা বলে আফগানিস্তানের নিয়ম অনুযায়ী তারা শাসনতন্ত্র গড়ে তুলবে। যাই হোক, আমরা আগামী দিনগুলা জনগণের উপরেই আমরা ছেড়ে দিলাম, জনগণই ঠিক করবে আগামীতে কোন দলকে তারা ক্ষমতায় আনবে। এই আশা ব্যক্ত করে এখানে আমার আলোচনাটা শেষ দিলাম। আসসালামু আলাইকুম।